Friends, welcome to RSH Educare. আজকে আমরা হিস্ট্রির যে টপিকটা পড়বো সেটা হচ্ছে ইঙ্গ - শিখ সম্পর্ক এবং সেখানে রাজা রঞ্জিত সিং সম্পর্কে আমরা পড়বো। এটা খুবই ইম্পর্টেন্ট টপিক এবং এখান থেকে কিন্তু প্রচুর কোয়েশ্চেন বিভিন্ন এক্সামে এসে থাকে। তো অনেক দিন আমাদের কিন্তু এই যে ডেসক্রিপটিভ ক্লাস সেটা বন্ধ ছিল, এর পাশাপাশি কিন্তু এমসিকিউ সিরিজও চালু করেছি এবং তোমরা অলরেডি যারা স্পেশালি সাবজেক্ট নিয়ে প্রিপারেশন করছো তারা তো জানোই যে পিএসসির একটা অ্যাসিস্ট্যান্ট হেড মাস্টার এবং মিস্ট্রেসের একটা নোটিফিকেশান বেরিয়েছে। কোনো অফিসিয়াল নোটিফিকেশান কিছু বেরোয়নি, শুধুমাত্র সিলেবাসটা ডিক্লেয়ার করা হয়েছে। তো সেখানে ইন্ডিয়ান হিস্ট্রি তো রয়েছে এবং ইন্ডিয়ান হিস্ট্রির উপর অলরেডি আমরা ক্লাস করছি এবং যেটা রয়েছে ওয়ার্ল্ড হিস্ট্রি, সে অ্যানসিয়েন্ট, মেডিয়েভাল, মডার্ন সবই কিন্তু এবার খুব শিগগিরই কিন্তু আমি ক্লাস শুরু করব। মোস্ট প্রবাবলি হয়তো এপ্রিল থেকেই আমি শুরু করব। তো সেক্ষেত্রে কিন্তু বলবো যে হিস্ট্রি, ইন্ডিয়ান হিস্ট্রি যেটা ডেসক্রিপটিভ যেরকম চলছে সেরকমই চলবে, তার পাশাপাশি কিন্তু ওয়ার্ল্ড হিস্ট্রিও ওগুলো চলবে। তার পাশাপাশি এটাও বলে রাখি যে এর আগে মেডিয়েভাল পর্যন্ত অর্থাৎ অ্যানসিয়েন্ট অ্যান্ড মেডিয়েভাল পর্যন্ত কিন্তু হিস্ট্রি যেটা আছে সেটা কিন্তু বাইলিঙ্গুয়াল, অর্থাৎ স্ক্রিনে ইংলিশে লেখা এবং বাংলায় রয়েছে, বাংলায় ডিসক্রাইব করেছি আমি এবং মডার্ন হিস্ট্রিটা আমি সম্পূর্ণ বাংলায় শুরু করেছি। তো সেক্ষেত্রে আপকামিং এক্সামগুলোকে রেখে যদি তোমাদের মনে হয় যে সেগুলো অর্থাৎ অ্যানসিয়েন্ট এবং মেডিয়েভাল যেটা আমি বাইলিঙ্গুয়াল করেছি সেটা যদি সম্পূর্ণ বাংলায় করালে ভালো হয়, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। আর যদি আমার পড়ানো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা ছোট্ট লাইক করো, তোমার বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো, আর প্রত্যেকটা ভিডিওর যদি অবশ্যই নোটিফিকেশান পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। এর আগে আমরা শিখদের যে উত্থান সেটা সম্পর্কে তো আমরা পড়েছি, তো সেটা থেকেই আমরা একটু শর্টে আলোচনা করে নিয়ে সেখান থেকে আমরা বলবো। এর আগে আমরা যেখানে শিখদের উত্থান শেষ করেছিলাম অর্থাৎ গুরু গোবিন্দ সিংকে দিয়ে তার খালসা বাহিনী সেখানে আমরা শেষ করেছিলাম, ঠিক সেখান থেকেই কিন্তু আমরা পুনরায় আবার এটা বলা যায় যে শিখদের পুনরুত্থান বা দ্বিতীয় শিখ সাম্রাজ্যের প্রতিষ্ঠা বা শিখদের ইংরেজদের সাথে শিখদের যে সম্পর্ক তার সূত্রপাত, কারণ এর সূত্রপাত ধরেই বা রাজা রঞ্জিত সিংয়ের হাত ধরেই কিন্তু ইংরেজদের সঙ্গে শিখদের একটা সম্পর্ক তৈরি হয় এবং রঞ্জিত সিংয়ের পরে ক্রমশ সম্পর্কের যেটা রয়েছে অবনতি হয় এবং পরবর্তী ইঙ্গ শিখ যুদ্ধগুলো হয়। তো আজকে আমরা মানে খালসার মানে গুরু গোবিন্দ সিংয়ের পর থেকে আর রঞ্জিত সিং অর্থাৎ ইংরেজদের সঙ্গে শিখদের সম্পর্কের যে অবনতি সেই পুরো পোর্শনটাই কিন্তু মোটামুটি আলোচনা করব। তো গুরু গোবিন্দ সিং খালসা বাহিনী সংগঠিত করে শিখদের একটি সামরিক শক্তিতে পরিণত করেন, সেটা তো আমরা আগেই দেখেছি। এবং তিনিই ছিলেন শিখদের শেষ গুরু, অর্থাৎ তার মৃত্যুর পরে আর কোনো গুরু কাউকে আর গুরু হিসেবে কিন্তু নিযুক্ত করা হয়নি।
খালসার নেতৃত্ব গুরু গোবিন্দ সিংয়ের পর তার শিষ্য বান্দার উপরে, বা তিনি বান্দা বৈরাগী বা বান্দা বাহাদুর নামেও পরিচিত ছিলেন, তার উপরে অর্পণ করা হয়েছিল এবং তার নেতৃত্বে প্রায় 1708 থেকে 1716 দীর্ঘ 8 বছর কিন্তু শিখরা স্বাধীনতা সংগ্রাম করে যায়। তিনি গুরু গোবিন্দ সিংয়ের যিনি হত্যাকারী ছিলেন তিনি ছিলেন সিরহিন্দের তৎকালীন ফৌজদার, তার বিরুদ্ধে যুদ্ধ করেন এবং তাকে হত্যা করেন এবং শতদ্রু এবং যমুনা নদীর মধ্যবর্তী অঞ্চলে কার্যরত শিখরা স্বাধীন হিসেবে তারা স্বাধীনতা ঘোষণা করে এবং স্বাধীন হিসেবে থাকতে থাকে। 1715 খ্রিস্টাব্দে তিনি মুঘলদের হাতে বন্দী হন এবং 1716 খ্রিস্টাব্দে দিল্লিতে মুঘলদের অত্যাচারে তার মৃত্যু ঘটে। তা মোটামুটি তিনি অ্যাক্টিভ ছিলেন 8 থেকে 15 পর্যন্ত। কিন্তু তারপরেও শিখদের মধ্যে যে একটা স্বাধীনতা প্রিয়তার যে একটা আত্মবিকাশ ঘটেছিল, সেটা তার ফলে কিন্তু শিখদের কোনোভাবেই কিন্তু দমন করা সম্ভব হয়নি। অর্থাৎ হয়তো সাময়িকভাবে কিছুটা দমন করা গিয়েছিল, কিন্তু পুনরায় পুনরায় কিন্তু তারা আবার স্বাধীনতা পিপাসু হয়, তারা কিন্তু আবার পুনরায় জেগে উঠেছিল। আহমদ শাহ আবদালির ভারত ত্যাগের পর মুঘলদের দুর্বলতা সুযোগে আহমদ শাহ আবদালি কখন এসেছিল? আহমদ শাহ আবদালির সাথে কি যুদ্ধ হয়েছিল? তৃতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল। কবে হয়েছিল? 1767। এবং সেখানে মুঘলদের দুর্বলতা ছিল, সেখানে মূল ভূমিকা কারা নিয়েছিল? মারাঠারা নিয়েছিল। এবং তারপরে হলে কিন্তু মারাঠাদেরও পতন শুরু হয়েছিল, সেটা আগে কিন্তু আমরা পড়েছি। তো যারা এই ক্লাসগুলো আগে করোনি, প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক তো ডিসক্রিপশানে দেওয়া সম্ভব নয়, তোমরা অবশ্যই চ্যানেলের প্লেলিস্টে যাও, সেখানে সমস্ত কিছু সিরিজ দেওয়া আছে, সমস্ত সিরিয়ালি সাজানো আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো 1767 সালে যখন আহমদ শাহ আবদালি তৃতীয় পানিপথের যুদ্ধে জয়লাভ করে এখান ভারত থেকে সমস্ত ধনসম্পদ লুণ্ঠন করে ফিরে যান, তারপরে রাওয়ালপিন্ডি ও যমুনার মধ্যবর্তী অঞ্চলে শিখরা প্রধানত স্বাধীনতা ঘোষণা করে। শিখদের এই স্বাধীনতা সংগ্রাম সফল হলেও সমগ্র পাঞ্জাবে কিন্তু তারা কোনো ঐক্যবদ্ধ রাজ্য বা রাষ্ট্র কিন্তু প্রতিষ্ঠিত করতে পারেনি। প্রধানত তারা এই সময় কিন্তু 12টি মিসালে ভাগ হয়ে যায় এবং এই মিসালগুলোই কিন্তু প্রধানত পাঞ্জাব অঞ্চলে কিন্তু প্রাধান্য বজায় রেখেছিল বা পাঞ্জাব শাসন করত। কিন্তু তাদের মধ্যে কোনো রকম, তারা প্রত্যেকে আলাদা আলাদা মিসাল, প্রত্যেকেই শিখ হওয়া সত্ত্বেও তাদের মধ্যে কোনো ঐক্যতা ছিল না এবং এমনকি তাদের নিজেদের মধ্যেই কিন্তু তারা সবসময় দ্বন্দ্বে লিপ্ত থাকতো। ঠিক এই সিচুয়েশানে সুকার চুকিয়া নামে একজন মিসালের একজন নায়কের উৎপত্তি হয়, যিনি রঞ্জিত সিং, এবং তার অধীনেই কিন্তু প্রধানত শিখ সাম্রাজ্যের উত্থান ঘটে। বা রঞ্জিত সিংয়ের যদি আমরা বলি, তাহলে রঞ্জিত সিংয়ের আমাদের পূর্ব যে জীবন সেটা একটু জেনে নিতে হবে। পাঞ্জাবের যে মিসলগুলি ছিল 12টা মিসল, তার মধ্যে একটা মিসল ছিল সুকার চুকিয়া। সেই সুকার চুকিয়া তৎকালীন মিসলের অধিপতি ছিলেন মহাসিংহ এবং সেই মহাসিংহের পুত্রই কিন্তু ছিলেন রঞ্জিত সিং। তিনি 1780 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং 1792 খ্রিস্টাব্দে তার পিতার মৃত্যুর পর মাত্র 12 বছর বয়সে, এখানে 1742 হয়েছে, এটা 1792, সরি এটা এক মিনিট, 1792 হবে। 92 সালে তার পিতার মৃত্যুর পর তিনি কিন্তু সুকারচুকিয়া মিসালের অধিপতি হন। সেই সময় আফগানিস্তানের অধিপতি যিনি জামান শাহ ছিলেন, তার যে ভারত আক্রমণকালে, অর্থাৎ সেই সময় ভারতের পশ্চিম প্রান্তে আমরা কি দেখছিলাম, পাঞ্জাবের যে অঞ্চলটা সেটা কিন্তু খুব একটা যে ঐক্যবদ্ধ ছিল বা সুশক্তি ছিল তা কিন্তু ছিল না। 12টা মিসালে ভাগ ছিল এবং তার মধ্যে সুকারচুকিয়া মিসাল যেহেতু একটু বেশি শক্তিশালী ছিল বা প্রভাবশালী ছিল, তাহলে সে স্বাভাবিকভাবেই বাইরে থেকে যারা আসবে তারা প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গেই সন্ধি করতে চাইবে। অন্যদিকে মুঘলদেরও পতন ঘটছিল, মারাঠারাও কিছুটা দমে গিয়েছিল। তাহলে এই সুযোগে বাইরে থেকে যখন জামান শাহ ভারতে আক্রমণ করতে চাইলেন, তখন রঞ্জিত সিং নিজের ক্ষমতা আরও বৃদ্ধি করার জন্য তিনি শত্রুর সঙ্গে চুক্তি করেন এবং তাকে অনেকটা সাহায্যও করেন এবং এর বিনিময়ে জামান শাহ তাকে রাজা উপাধি দেন এবং 1799 খ্রিস্টাব্দে তাকে কিন্তু লাহোরের রাজা হিসেবে নিযুক্ত করেন। এখানে দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এই যে টোটাল অঞ্চলটা, এই যে সরি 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 এক মিনিট, এই যে পিঙ্ক যে অঞ্চলটা, এই পুরোটাই কিন্তু তৎকালীন রঞ্জিত সিংয়ের মানে রাজ্যের যে পরিধি ছিল সেটা ছিল। এরপর তিনি আর 1799 সালে তিনি তাহলে শাসনকর্তা নিযুক্ত হলেন বা সিংহাসনে বসলেন। এর কিছুকাল পরেই তিনি জামান শাহের অধীনতা অস্বীকার করেন। অর্থাৎ জামান শাহ যেহেতু তাকে সিংহাসনে বসিয়েছিলেন এবং তিনি ভারত আক্রমণ করেছিলেন, তিনি বিজয় হয়েছিলেন, তিনি চেয়েছিলেন যে তার অধীনে থেকেই রঞ্জিত সিং কিন্তু ভারত শাসন বা পাঞ্জাব শাসন করুক। কিন্তু একটা সময় পরে রঞ্জিত সিং যখন ফিল করলেন যে না, তিনি তার ক্ষমতা অর্জিত করতে অনেকটা সফল হয়েছেন, তখন তিনি কি করলেন, জামান শাহের স্বাধীনতা থেকে নিজেকে আলাদা করে লাহোরে নিজেকে স্বাধীন হিসেবে ঘোষণা করলেন এবং তিনি এবার নিজে স্বাধীনভাবে রাজত্ব করতে চাইলেন এবং রাজ্য বিস্তারে মনোযোগ দেন। 1802 খ্রিস্টাব্দে তিনি প্রথমে অমৃতসর জয় করেন, তারপরে 1805 খ্রিস্টাব্দে তিনি শতদ্রু নদীর, অর্থাৎ যেটাকে সতলেজ বলা হয়, সেই নদীর পশ্চিম তীরে ওয়েস্টার্ন পার্টে যে 12টা মিছিল ছিল, 12টা মিছিলের মধ্যে সুকারচুকিয়া মিছিলে তিনি ছিলেন, তাহলে বাদ বাকি পড়ে রইল 11টা। এই সবকটা মিছিলকে তিনি ঐক্যবদ্ধ করে একে একে দখল করেন এবং তার যেটা মেন উদ্দেশ্য ছিল যে সমস্ত রাজ্যগুলিকে জয় করে একটা আলাদা পৃথক রাজ্য তিনি বা একটা ঐক্যবদ্ধ শিখ রাজ্য গঠনে তিনি প্রয়াসী হন এবং সেই উদ্দেশ্যে কিন্তু তিনি শতদ্রু নদীর পূর্ব তীরে, পশ্চিম তীরেরগুলো যে মিছিলগুলো ছিল সেগুলো তো তিনি অধিকার করেইছিলেন, তার পাশাপাশি পূর্ব তীরের রাজ্যগুলোকেও তিনি জয় করার উদ্যোগী হন। এই উদ্দেশ্যে তিনি তিনবার অভিযান পাঠান লুধিয়ানা এবং ফাইনালি 1806 খ্রিস্টাব্দে তিনি লুধিয়ানা দখল করতে সক্ষম হন। শতদ্রু বা সতলেজ নদীর পূর্ব তীরের রাজ্যগুলি রঞ্জিত সিংয়ের বশ্যতা স্বীকার করতে কোনোভাবে রাজি ছিল না। অর্থাৎ পশ্চিম তীরের রাজ্যগুলো তার অধীনতা মেনে নিলেও পূর্ব তীরের রাজ্যগুলো কোনোভাবে তার বশ্যতা মানতে রাজি ছিল না। এই অঞ্চলের শিখ নায়করা সেই জন্য ইংরেজদের শরণাপন্ন হন, কারণ সেই সময় ভারতের সবথেকে বেশি শক্তিশালী কারা ছিল? ইংরেজরা ছিল। তাই তারা ইংরেজদের শরণাপন্ন হন। সামরিক ও রাজনৈতিক কারণে শতদ্রুর পূর্ব তীরস্থ অঞ্চলগুলি ইংরেজদের কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল। এখানে দেখো পশ্চিম তীরে এগুলো রয়েছে, সাতলেজ কোথায় রয়েছে? সাতলেজ, এক মিনিট, সাতলেজ রয়েছে এই যে এর ওয়েস্টার্ন পার্টে এইগুলো জয় করে নিয়েছিলেন, এই ইস্টার্ন পার্টে যেগুলো রয়েছে এগুলো কারণে। তাহলে এখানে ইংরেজদের জন্য কেন জরুরি ছিল? দিল্লি, পানিপথ এগুলো সবই কিন্তু তাহলে শিখদের অধীনে চলে যেত, কিন্তু এরা শিখদের অধীনে যেতে চাইছিল না, তাই তারা ইংরেজদের শরণাপন্ন হয়েছিল। এবার ইংরেজরা কেন ইন্টারেস্ট দেখাবে? তাতে সেখানে তাদের কিছু প্রফিট থাকতে হবে তবে তো। তাহলে দিল্লি যেটা সেন্ট্রাল পার্ট, এবার দিল্লি যদি শিখদের আন্ডারে চলে যায় তাহলে পুরো ওয়েস্টার্ন পার্টের সঙ্গে, ওয়েস্টার্ন এশিয়ার সঙ্গে, পশ্চিম ভারতের সঙ্গে, উত্তর ভারতের সঙ্গে সমস্ত কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। তাহলে ইংরেজরা বলা যায় এক ঘরে হয়ে যাবে বা এক পাশে হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে কাশ্মীরের সঙ্গেও বিচ্ছেদ ঘটে যাবে। তাহলে সেই জন্য তারা কিন্তু পূর্ব তীরস্থ রাজাদের সঙ্গে সন্ধি করেন বা তাদের হেল্প করার জন্য উদ্যোগী হয়। এছাড়া আর একদিকে কি হলো, মুঘলদের দুর্বলতা রয়েছে, মারাঠাদের মোটামুটি গ্রিপে এনে নিয়েছে, বাংলাও অধিকারে হয়ে গিয়েছে, দাক্ষিণাত্যও মোটামুটি বিক্ষিপ্তভাবে রাজা উত্থান ঘটলেও সেখানেও মোটামুটি গ্রিপে আনতে ইংরেজরা মোটামুটি সফল হয়েছে। সেক্ষেত্রে রঞ্জিত সিংয়ের যে এই হারে ক্ষমতা বৃদ্ধি, সেটা কিন্তু তৎকালীন যিনি ভারতের গভর্নর জেনারেল ছিলেন জেনারেল মিন্টো, তিনি কিন্তু একটু হলেও ভয় পেয়েছিলেন। তো সেই হিসেবে তিনিও কিছুটা শঙ্কিত হন, কারণ ভারতের উত্তর পশ্চিম সীমান্ত দিয়ে ভারতে ফরাসি আক্রমণের একটা আশঙ্কা ছিল এবং ফরাসিদের সাথে রঞ্জিত সিংকেও কিন্তু তারা যে রাগাতে চাইছিলেন না, কারণ তৎকালীন ভারতে রঞ্জিত সিং যেভাবে উত্থান ঘটছিল সেক্ষেত্রে সেই মুহূর্তে এবং রঞ্জিত সিংয়ের সঙ্গে ডাইরেক্ট ইংরেজদের কোনো বিবাদও হচ্ছিল না, তো সেই হিসেবে তারাও একটা বলা যায় যে সেফ গেম খেলতে চাইছিলেন। তো এমনভাবে রঞ্জিত সিংয়ের সাথে তারা ডিল করতে চাইছিলেন যে যেখানে কোনো প্রত্যক্ষ যুদ্ধ যেতে হলো না, অথচ তাকে কোনোভাবে প্রতিরোধ করা গেল। সেই হিসেবে বড়লাট মিন্টোর নির্দেশে চার্লস মেটকাফ লাহোরের দরবারে রঞ্জিত সিংয়ের কাছে এসে আসেন এবং তার সঙ্গে আলাপ আলোচনা শুরু করেন এবং ফাইনালি দু পক্ষের মধ্যে 1809 খ্রিস্টাব্দে কিন্তু ইংরেজ আর রঞ্জিত সিংয়ের মধ্যে বিখ্যাত যে অমৃতসরের সন্ধি সেটা কিন্তু স্বাক্ষরিত হয়েছিল। আর এই সন্ধির শর্ত অনুসারে কি ঠিক হয়েছিল যে শতদ্রু বা সতলেজ নদীর পশ্চিম তীরস্থ রাজ্যগুলির ওপর রঞ্জিত সিংয়ের কর্তৃত্ব যেরকম ছিল সেরকম বহাল থাকবে এবং পূর্ব তীরবর্তী যে রাজ্যগুলো তার উপর থেকে রঞ্জিত সিং তার দাবি কিন্তু চিরতরে ত্যাগ করে দেবেন। এছাড়া শতদ্রু নদীকে রঞ্জিত সিংয়ের রাজ্যের দক্ষিণ সীমান্ত হিসেবে চিহ্নিত করা হয়েছিল। এছাড়া চুক্তিতে আবদ্ধ উভয় পক্ষ স্থায়ী মৈত্রী বজায় রাখতে একে অপরের কাছে প্রতিশ্রুতবদ্ধ থাকবে। শতদ্রু বা সতলেজ নদী উত্তর দিকে কোম্পানি কোনো প্রকার হস্তক্ষেপ করবে না। নিরাপত্তা রক্ষার তাগিদে তিনি তার রাজ্যে নিজস্ব সেনাবাহিনী মোতায়েন রাখতে পারবেন, অর্থাৎ রঞ্জিত সিং। শতদ্রুর পূর্ব তীরবর্তী রাজ্যগুলিতে রঞ্জিত সিং কোনো প্রকার হস্তক্ষেপ করবেন না এবং ইংরেজদের রক্ষণাবেক্ষণের যে অধিকার, তো সে পূর্ব তীরস্থ রাজারা যেটা দিয়েছিলেন যাতে তিনি সেটাকে মেনে নেবেন। এরপরে কি হয়েছিল, তবে এক্ষেত্রে কিন্তু অনেক ঐতিহাসিকরা অনেক কিছু বলে থাকেন, যেমন কানিংহাম বলেন যে এটি রঞ্জিত সিংয়ের পক্ষেই লাভজনক ছিল, কারণ এর দ্বারা সতলেজ নদী কোম্পানির সঙ্গে তার প্রাকৃতিক সীমানা হিসেবে চিহ্নিত হয়েছিল। আবার ডক্টর এন.কে সিংহের মতে তার চুক্তি কূটনৈতিক এবং সামরিক পরাজয় নিদর্শন ছিল। এই চুক্তিকে শিখ সামরিক জাতীয়তাবাদের একটা বিয়োগান্ত ঘটনা বলে তিনি অভিহিত করেছেন। তো এর ভেতরে কিন্তু মোটামুটি একটা মিক্সড প্রতিক্রিয়া ঐতিহাসিকদের মধ্যে দেখা যায়। কিন্তু যদিও ইংরেজদের ভয়ে বা ইংরেজ এবং রঞ্জিত সিং উভয়ই কিন্তু এই সময় একটা কোনো প্রত্যক্ষ যুদ্ধ যেতে চাইছিলেন না, তাহলে সেই যুদ্ধ এড়াবার জন্য উভয় পক্ষই কিন্তু এই সন্ধি করেছিলেন এবং এই কিন্তু দুই পক্ষে কেউই কিন্তু এই চুক্তি দ্বারা সন্তুষ্ট ছিল না। তাহলে ভবিষ্যতে কিন্তু যুদ্ধ অনিবার্য ছিল এবং সেই হিসেবেই বলা যায় যে রঞ্জিত সিং কিন্তু তার উত্তরাধিকার, ভবিষ্যতে উত্তরাধিকারদের জন্য কিন্তু ইংরেজদের সঙ্গে মানে যুদ্ধ, অবশ্যম্ভাবী যুদ্ধের সূত্রপাত করে যান। শতদ্রু নদীর পূর্ব দিকে রাজ্য বিস্তারে বাধাপ্রাপ্ত হয়ে রঞ্জিত সিং উত্তর ও পশ্চিম দিকে রাজ্য বিস্তারে মনোযোগী হন। তিনি একে একে কাংড়া, পাঠানকোট, শিয়ালকোট, মুলতান ইত্যাদি জয় করেন। এর মধ্যে মুলতান জয় করেছিলেন 1818 খ্রিস্টাব্দে। এরপরে এর মধ্যে 1813-তে তিনি আটক, 1823-এ নৌসেরা, ডেরা গাজী খাঁ, ডেরা ইসমাইল খাঁ, কোহট, বান্নু, 1834-এ পেশওয়ার প্রভৃতি জয় করেন এবং 1819-এ কাশ্মীর এবং 1834-এ লাদাখ তার দখলে আসে। এগুলো দেখো কোনটা কোথা কবে কবে আসে এরকমভাবে, বিশেষ করে যারা আবারও বলছি সাবজেক্ট বা ডেসক্রিপটিভ বা বিসিএস এর জন্য প্রিপারেশন করতো তাদের ক্ষেত্রে কিন্তু ইয়ার ওয়াইজ এই জায়গাগুলো কিন্তু আসার চান্স আছে। তো সেই জন্য কিন্তু আমি ইয়ার ওয়াইজই এগুলো দিয়ে দিয়েছি।
এগুলো তো তিনি দখল করলেন। এরপরে কি হচ্ছে, রঞ্জিত সিংয়ের রাজ্যে কোনো যেহেতু সমুদ্র উপকূল ছিল না, পুরোটাই ছিল হচ্ছে স্থলভূমি বেষ্টিত, তাই তো? তাই তিনি সিন্ধু দেশ জয়ে আগ্রহী ছিলেন। সিন্ধু দেশের রাজনৈতিক, সামরিক ও বাণিজ্যিক গুরুত্ব সম্পর্কে ইংরেজরাও যথেষ্ট বেশি সচেতন ছিল। তাহলে সেক্ষেত্রে রঞ্জিত সিং যদি সিন্ধু প্রদেশ জয় করে নেয় তাহলে কিন্তু সেটা ইংরেজদের জন্য ক্ষতিকারক হতো। সেই জন্যই কিন্তু ইংরেজরা তাকে সিন্ধু দেশ জয়ে বাধা দান করেন। তৎকালীন governor general William Bentinck Sindhu দেশে রঞ্জিত সিংয়ের অগ্রগতি রোধ করার জন্য তার কূটনৈতিক দূতরূপে আলেকজান্ডার বার্নেসকে শিখদের দরবারে প্রেরণ করেন এবং 1831 খ্রিস্টাব্দে উইলিয়াম বেন্টিং লাহোরে নিজে স্বয়ং উপস্থিত হন এবং রঞ্জিত সিংয়ের সঙ্গে একটি চিরস্থায়ী মিত্রতা স্থাপন করেন। তাহলে 1809 খ্রিস্টাব্দে মিন্টোর সাথে এবং দূত কে ছিলেন চার্লস মেটকাফ হয়ে অমৃতসরের সন্ধি হলো এবং 1831 খ্রিস্টাব্দে উইলিয়াম বেন্টিংয়ের সঙ্গে তার দূত হিসেবে আলেকজান্ডার বার্নেস ছিলেন, কিন্তু চুক্তিটা হয়েছিল কার সঙ্গে? উইলিয়াম বেন্টিংয়ের সাথে চিরস্থায়ী মিত্রতা স্থাপন হয়। এইভাবে সিন্ধু অঞ্চলে সমুদ্র উপকূল পর্যন্ত অর্থাৎ তার রাজ্য বিস্তারের যে চেষ্টা সেটা থেকে কোম্পানি কিন্তু তাকে আটকাতে সমর্থন হয়। এবার হচ্ছে কি তার কৃতিত্ব কী? এর মধ্যেও আরও কিছু জিনিস আছে যেগুলো একটু শর্টে আলোচনা করে দিই। আফগানিস্তানের যে গৃহবিবাদ, এখানে শাহ সুজা যিনি ছিলেন, তা জামান শাহ আগে যেটা ছিলেন আফগানিস্তান, তার উত্তরাধিকারী শাহ সুজা তিনি কোনো এক কারণে সিংহাসনচ্যুত হন এবং দোস্ত আলী সিংহাসনে বসেন। দোস্ত আলীর সঙ্গে রাশিয়ার ঘনিষ্ঠতা বৃদ্ধি পেলে ইংরেজ কর্তৃপক্ষ ভারতীয় সাম্রাজ্যের নিরাপত্তা সম্পর্কে উদ্বিগ্ন হন, কারণ আফগানিস্তানের থ্রুতে পাঞ্জাব হয়ে ভারতে আক্রমণ করতে পারে। এই অবস্থায় শাহ সুজাকে আফগানিস্তানের সিংহাসনে প্রতিষ্ঠিত করার উদ্দেশ্যে ইংরেজ শাহ সুজা ও রঞ্জিত সিংয়ের মধ্যে একটি ত্রিশক্তি মিত্রতা হয়। জামান শাহর উত্তরাধিকারী হিসেবে শাহ সুজার সঙ্গে রঞ্জিত সিংয়েরও একটা সম্পর্ক আছে। আবার অন্যদিকে রাশিয়ার তরফ থেকে আক্রমণ আটক করার জন্য ইংরেজরা অর্থাৎ তিনজনে মিলে একটা প্যাক্ট করে এবং এই চুক্তি হয়েছিল কিন্তু 1838 খ্রিস্টাব্দে এবং এরই ফলে প্রথম ইঙ্গো আফগান যুদ্ধের সূত্রপাত হয় এবং যুদ্ধ শেষ হওয়ার পূর্বেই 1839 খ্রিস্টাব্দে রঞ্জিত সিংয়ের মৃত্যু ঘটে। তাহলে ইঙ্গো আফগান যুদ্ধ যখন আমরা পড়ব তখন আমরা এটা দেখব, এখানে শুধু জাস্ট তার ক্লুটা আমরা রেখে দিলাম। রঞ্জিত সিংয়ের কৃতিত্ব কী? রঞ্জিত সিংহ ভারত ইতিহাসে একজন উজ্জ্বল ব্যক্তিত্ব ছিলেন। শিবাজি এবং হায়দার আলীর মতো তিনিও খুব বেশি শিক্ষিত না, খুব বেশি শিক্ষিত কি এমনকি বলা যায় যে মানে শিক্ষিত ছিলেনই না বা নিরক্ষরই বলা যায় প্রায় হওয়া সত্ত্বেও তার বাহুবল, তার আত্মবিশ্বাস, তার দূরদর্শিতা, তার বিচক্ষণতা ইত্যাদি গুণাবলীর সাহায্যে তিনি যে ছড়িয়ে ছিটিয়ে থাকা এবং বিবাদে যুক্ত যে শিখ রাজ্যগুলির একটা বিরাট অংশকে তিনি ঐক্যবদ্ধ করে তুলতে সক্ষম হন। তার সততা, তার ন্যায় বিচার, তার ধর্মনিরপেক্ষতা ছিল তার শাসন ব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য।
তার সেনাবাহিনীতে তিনি কোনো রকম কিছু যে ধর্মীয় গোঁড়ামি বা জাতিবাদকে প্রাধান্য দেননি, সেই হিসেবে তার সেনাবাহিনীতে তিনি শুধুমাত্র শিখদের নিয়ে তিনি গঠিত করেননি। তার সেনাবাহিনীতে গুর্খা, বিহারি, পাঠান, উড়িয়া, ডোগরা, পাঞ্জাবি, মুসলিম সকলকে নিয়ে সেনাবাহিনী গঠিত ছিল। এবং আর একটা উল্লেখযোগ্য কৃতিত্ব হচ্ছে কামান নির্মাণের জন্য তিনি লাহোরে একটি আধুনিক ঢালাই কারখানাও স্থাপন করেছিলেন। তার সর্বাপেক্ষা বিশ্বস্ত ও বিশিষ্ট অমাত্য ছিলেন ফকির আজিজউদ্দিন। এটাও কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তার অর্থমন্ত্রী ছিলেন দেওয়ান দীনানাথ। তিনি তার সেনাদলকে আধুনিক প্রথায় শিক্ষিত করে তোলার উদ্দেশ্যে তিনি বেশ কিছু ফরাসি, ইতালীয়, ইংরেজ, জার্মান, রুশ প্রভৃতি সেনানায়কদের নিযুক্ত করেছিলেন। একসময় তার সেনাবাহিনীর প্রশিক্ষণের কাজে প্রায় 39 জন ইউরোপীয় নিযুক্ত ছিলেন। তাদের মধ্যে কিছু উল্লেখ নাম আমি বলে দিচ্ছি, যেমন ধরো অ্যালার্ট, ভেঞ্চুরা, অ্যাভিটেবিল, কোর্ট প্রমুখ বিশেষ উল্লেখযোগ্য ছিলেন। তার এত কিছু গুণাবলী থাকা সত্ত্বেও তার যে তিনি তার উদ্দেশ্য যে সফল হতে পারেননি, সেখানে তার কিছু ত্রুটি ছিল, বা তিনি তার শিখ সাম্রাজ্যকে একটা দুর্বল ভিত্তির ওপরে বা ভবিষ্যতে তার উত্তরাধিকারীদের ইংরেজদের সঙ্গে অনিবার্য যুদ্ধের মুখে ঠেলে গেছিলেন, তার পিছনে কিছু কারণ ছিল। কারণ তিনি কোনো যোগ্য উত্তরাধিকারী তৈরি করে যাননি, তার ফলে তার মৃত্যুর পর শিখ রাজ্য দ্রুত পতনের দিকে যায়। তিনি খালসা সেনাবাহিনীকে নিয়ন্ত্রিত করার কোনো রকম ব্যবস্থা করা যাননি, অর্থাৎ তার মৃত্যুর পর খালসা বাহিনী পুনরায় আবার তারা জাগৃত হয় বা ক্ষমতায় চলে আসে। তিনি বিশাল সেনাবাহিনী গঠন করেন, কিন্তু পাঞ্জাবের রাজস্ব থেকে তার ব্যয় নির্বাহ করা সম্ভব ছিল না, ফলে অর্থনীতি ভেঙে পড়ে। অমৃতসরের সন্ধি স্বাক্ষর করে তিনি ইংরেজদের সঙ্গে সংঘর্ষ আপাতকালীনভাবে এড়িয়ে যান ঠিকই, কিন্তু দুর্বল উত্তরাধিকারের অভাবে সেটি ভবিষ্যতের জন্য খুবই বা ভবিষ্যতে অনিবার্য যুদ্ধের কারণ হিসেবে থেকে যান, যার ফলে শিখ সাম্রাজ্যের পতন কিন্তু অনিবার্য একসময় হয়ে পড়ে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ক্লাসে আমরা ইঙ্গ শিখ যে যুদ্ধ সেটা কিন্তু দেখব। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।